জায়গাটা হচ্ছে যে মূলত অনেক বেশি সুন্দর একটা জায়গা। আর হচ্ছে আমিও এর আগেও এখানে আমার বাবা মাকে নিয়ে আসছি, আর এবার হচ্ছে আমি আমার ফুল পরিবার নিয়ে আসছি। যেমন
এমন একটা জায়গার সন্ধান দিতে যাচ্ছি চট্টগ্রাম শহর থেকে খুব কাছে, একেবারে পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে আসার একেবারে উপযুক্ত জায়গা, যেখানে পাবেন সমুদ্র সৈকত, পাশাপাশি সবুজ প্রকৃতি, এছাড়াও অনেক ধরনের সুযোগ সুবিধা এখানে রয়েছে। সব মিলিয়ে আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব।
চট্টগ্রামের অত্যন্ত চমৎকার ও সৌন্দর্যপূর্ণ একটি বিনোদন কেন্দ্র গার্নার্স ট্রেনিং সেন্টার। ঈদের ছুটিতে এই জায়গাটিতে ভ্রমণ পিপাসু মানুষদের ঢল লক্ষ্য করা গেছে। আগে এই জায়গাটি হালিশহর সাগরপাড় নামে পরিচিত ছিল, তবে বর্তমানে তা বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন একটি বিনোদন কেন্দ্র, যেখানে রয়েছে নানা ধরনের সুযোগ সুবিধা। এই জায়গাটি এতটাই পরিপাটি ও সৌন্দর্যপূর্ণ যে যে কেউ প্রথম দেখাতেই মুগ্ধ হবেন। এখানে সাগরের গর্জন, সুবিশাল সবুজ ঘাসে ঠাসানো মাঠ, সবুজের সমারোহ, বিভিন্ন ধরনের রাইডস, বিশাল পার্কিং, বোট রাইড, নামাজের সুব্যবস্থা সহ নানা ধরনের সুবিধা রয়েছে। এই জায়গাটিতে গেলেই আপনার মনেই হবে না এটা বাংলাদেশের কোনো পর্যটন স্পট। এখানে প্রবেশ থেকেই আপনার মন উৎফুল্ল হয়ে উঠবে। প্রবেশদ্বার থেকেই আপনার চোখে পড়বে সুবিশাল সাগর, আর একটু এগুলেই গায়ে লাগতে শুরু করবে সাগরের ঢেউয়ে দোলানো সুমিষ্ট শীতল বাতাস। আর এর বিশাল মাঠ দেখেই আপনি হয়ে উঠবেন আরও বেশি আনন্দিত। এছাড়াও এখান থেকে দেখা যায় সূর্যাস্তের অপরিমেয় ও মনোমুগ্ধকর সেই দৃশ্য। এই চমৎকার জায়গার সৌন্দর্য ভ্রমণ পিপাসু মানুষের মনে এক অন্যরকম অনুভূতি সৃষ্টি করে। পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে ঘোরার এক চমৎকার জায়গা এটি, এক কথায় অতুলনীয়। এখানে সবাই টিকিট নিয়ে অনায়াসে ঢুকতে পারেন। এছাড়াও নির্দিষ্ট ফি দিয়ে ভেতরে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। জনপ্রতি টিকিট মূল্য 40 টাকা, যা অনেকেই বেশি বলছেন। এবং আমরা মোটরবাইক নিয়ে গিয়েছিলাম, যার পার্কিং নেওয়া হয় 30 টাকা। মোটরবাইক ছাড়াও অন্যান্য গাড়ির বিশাল পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে এখানে। এছাড়াও এখানে কয়েকটি রাইডস রয়েছে, যার ফি টিকিটের থেকে আলাদা, অর্থাৎ আলাদা আলাদা ফি দিয়ে এইসব রাইডসগুলো উপভোগ করতে পারবেন। শিশুদের জন্য রয়েছে বেশ কিছু রাইডস।
তবে চট্টগ্রাম শহরের খুব কাছে অত্যন্ত নিরাপদ এই জায়গাটির আকর্ষণ দিন দিন বাড়ছে ভ্রমণ পিপাসু মানুষের কাছে। এখানে বেশ কয়েকভাবে যাওয়া যায়, বিশেষ করে ভাটিয়ারি থেকে আউটার রিং রোড হয়ে অথবা বড় পুল বা সি বিচ থেকেও যাওয়া যায়। যে কোনো ধরনের প্রাইভেট কিংবা ভেঙে ভেঙে যাওয়ার সুব্যবস্থা রয়েছে এখানে।